40 না, 38-এ দিলাম গাড়ি, 38-এ বাংলাদেশ চ্যালেঞ্জ।
38। কয় টাকা দিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ?
55,000 টাকায় সিবি শাইন, 53,000 টাকায় করে দিলাম সিবি শাইন।
এরপরে 50-এ করে দেন।
ভাই 50-এর লস হয়ে যায়, 52,000 টাকায় দিলাম, 60,000 টাকায় দিলাম ডিসকভার 100।
আর 60,000 দিলেন 60,000-এ।
25 থাকবে কম দামে, 170-এর নিচে থাকবে, 68,000 টাকায় 25 দিলাম, 65,000 টাকায় 25 ডিসকভার, একদম পানির দামে থাকবে।
আরে 65,000 টাকায় দিলেন 65-তে।
এফআই এবিএস, টোকাই টোকাই সেলফ দিলাম 65-তে এফআই এবিএস, দিলাম 65-তে এফআই এবিএস।
তাই আজকে অন্ত যাবে দিলেন 65-তে।
75,000 টাকায় 17 ডাবল ডিস্ক, এক টাকার কাজ নাই ভাই, 10 বছরের কাগজ, আর গাড়ি দেখার কিছু নাই, গাড়ি 100% আনটাচ।
75,000 টাকায় ডাবল ডিস্কের হিরো হাং, তাও আবার 10 বছরের নাম্বার করা, দুইটা টায়ার কিন্তু নতুন।
দুটা টায়ার কিন্তু নতুন লাগানো হয়েছে ভাই,
ও তাও আবার হচ্ছে মোটা টায়ার লাগানো আছে 110।
মোটা টায়ার, তাও এমআরএফ এর টায়ার লাগানো আছে।
হ্যাঁ, আমার মোটা টায়ার লাগানো আছে।
মাত্র 75,000 টাকায়, 75,000 টাকায়।
কয় টাকায়? এরপরে
কত দিলে খুশি বলেন?
70,
70 না, 72,000 টাকায় দিলাম,
আর 70 করে দেন।
দিলাম 70,000 টাকায় এফজেড ভার্সন 1 ইয়ামাহা স্যালুটো।
তো কি অবস্থা এটার? ইঞ্জিনের কি অবস্থা?
গাড়ি 17 model, smart card, tax token update আছে, ইঞ্জিন 100% আনটাচ, এখনো পর্যন্ত ক্লাচ সাইড পর্যন্ত খোলা হয়নি, 100% দেখে নেবেন, ক্লাচ সাইড খোলা হয় নাই।
তাই কয় টাকা দেবেন আজকে এটা?
মাত্র 65,000 টাকায়,
এরপরে
63,000 ফিক্সড প্রাইস ভাই, কোনো দামাদামি নাই, 63।
ফিক্স ফাইনাল কত? 63।
হ্যাঁ, তো কি হায়াতি, এই টাঙ্গির উপরে একটু ঘষা খাইয়ে রং উঠে গেছে, তাছাড়া কিন্তু গাড়ি একদম 100% ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই।
তাই সো I
তাছাড়া এটা কিন্তু গাড়ির দাম, এটা 19-এর মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে, আমরা করে দিব, আর যদি করে নেয় করে নিবে,
19 মডেল না? কয় টাকা দেবেন আজকে এটা?
যদি করে নেয় তাহলে মাত্র 55,000 টাকায়,
55-তে।
55-তে।
এরপরে এটা 50 করে দেওয়া যায় না?
আর না ভাই, 1000 টাকা সম্মান করলাম, 54,000 টাকায়, 54,000 টাকা।
54,000 টাকা। তো 54,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি
এটা কিন্তু ইএমআর লিভারু
ইয়ামার গাড়ি। তাই কি অবস্থা এটা?
গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দেখছেন? এত আগের গাড়ি আপনি পাইবেন এরকম Super fresh?
এই গাড়ি পাইলেন কই? কয়টা দেন আজকে এটা?
কত দিলে খুশি বলেন? 50-এর নিচে থাকবে।
50-এর নিচে।
হ্যাঁ, 50-এর নিচে থাকবে।
40,
40 না, 38-এ দিলাম গাড়ি, 38-এ।
38। এরপরে
এরপরে আছে CB Shine, Bangladesh challenge থাকবে ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, 55,000 টাকায় সিবি শাইন,
CB Shine বাংলাদেশ চ্যালেঞ্জ। কয় টাকা দিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ? এরপরে
53,000 টাকায় করে দিলাম সিবি শাইন।
50-এ করে দেন,
ভাই 50-এর লস হয়ে যায়, 52,000 টাকায় দিলাম সিবি শাইন, না 52,000 টাকায়, হ্যাঁ 52,000 টাকায়।
আর 50 করে দেন, চলে যাবে 52,000। সো 52,000 টাকা কিন্তু পেয়েছেন সিবি শাইন। এরপরে ডিসকভার দেখতে পাচ্ছি, ডিসকভার,
এরপরে ডিসকভার আমাদের কাছে হিসাব ছাড়া আছে, কারণ আমরা লট কিনছিলাম ডিসকভারে।
তাই ডিসকভার লট এখনো ওয়াশও করা হয় নাই, হয়তো নিয়ে আসছে একটু আগে।
হ্যাঁ, এখনো পর্যন্ত ওয়াশ করি নাই, সবে মাত্র আজকেই ঢুকছে এগুলা।
হ্যাঁ, আজকে ঢুকছে, এখনো ওয়াশও করা হয় নাই।
মাত্র 65,000 টাকা।
এরপরে
কত দিলে খুশি বলেন?
60,000
60,000 টাকায় দিলাম ডিসকভার 100।
দিলেন 60,000-এ। 60,000 টাকায় 100 সিসি ডিসকভার। সো যারা ডিসকভার চাচ্ছেন কম বাজেটে তারা এটা দেখতে পারেন। 100 সিসি,
হ্যাঁ, এটাও 100 সিসি, এক টাকার কোনো কাজ কাম নাই, গাড়ি দেখে শুনে নেবেন, গাড়িতে খালি ময়লা আছে, ওয়াশ করে নাই এখনো।
হ্যাঁ কয় টাকা এটা?
75,000 টাকায়।
75? না এটা আর একটু কমাইতে হবে, 70 করে দেন।
কত দিলে খুশি বলেন? 70,000 টাকাই দিলাম ডিসকভার 100, 70,000 টাকা করে ডিসকভার 100।
দিলেন 70,000 টাকায়, 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এটা। এরপরে আরো আছে, এখন কিন্তু শেষ হয় না ডিসকভার।
ভাই 25 কিন্তু কম দামে দেবো আবার।
25 কম দামে দিবেন?
হ্যাঁ 25 থাকবে কম দামে, 25 থাকবে কম দামে, 100-এর দাম কিন্তু বেশি ভাই।
তাই তাই 100, এটা কি অবস্থা? ওইটাও ওয়াশ করা হয় নাই?
এটা ওয়াশ করা হয়নি একে ভাই, গাড়ি একদম সুপার ফ্রেশ, এগুলার কিন্তু কোনো কাজ কাম নাই
হ্যাঁ, কয় টাকা দেবেন এটা?
ভাই। এটা তো হচ্ছে 70-এর বলে দিলাম।
70,000, এটাও 70।
হ্যাঁ 70,000, এটাও 70।
এরপরে 25 কয় টাকায়?
এরপরে 25 থাকবে কম দামে, 70-এর নিচে থাকবে 68,000 টাকায় 25 দিলাম, 65,000 টাকায় 25 ডিসকভার।
আরে 65,000 টাকায় দিলেন। 65-তে 65,000 টাকা 125 সিসি ডিসকভার,
হ্যাঁ ভাই। এরপরে জোড়া নেকেট ভাই, যাদের কার্বোটার লাগবে কার্বোটারও আছে, যাদের এফআই এবিএস দরকার এফআই এবিএসও আছে।
জোড়া নেকেট, এফআই লাগবে, এফআইবিএস আছে না? এগুলো ওয়াশ করা হয় নাই?
এফআই এবিএস কত তো দিলে খুশি বলেন?
কয় টাকা দিবেন?
একদম পানির দামে থাকবে এফআই এবিএস, টোকাই টোকাই সেলফ, 100% এফআই এবিএস দেখে নেবেন।
তাই
এটা কিন্তু নিউ গ্রাফিক্সের স্টিকার করা হয়েছে, পিছনের টায়ার নতুন লাগানো হয়েছে, গাড়ি কিন্তু সুপার ফ্রেশ আছে।
কয় টাকা দিবেন এটা?
1,70,000 টাকায়।
এরপরে
কত দিলে খুশি বলেন?
1,65,000 টাকায়।
এফআই এবিএস কি 65-তে পাওয়া যায় ভাই?
আজকে অন্তর ভাই দিবে, আজকে অন্তর ভাই দিবে, দিলেন 65-তে?
হ্যাঁ দিলাম 65-তে এফআই এবিএস, দিলাম 65-তে। এটা কিন্তু কার্বোটার ভাই, এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
তাই
মাত্র 1,75,000 টাকায়, 75,000 টাকায়।
1,70,000 টাকায়।
70 দিলে লস হয়ে যায়, 72,000 টাকায় দিলাম।
আর 70 করে দেন ভাই, চলে যাবে।
আচ্ছা দিলাম 70,000 টাকায় দিলাম জান।
65,000 টাকায় এফআইবিএসটা, পাশাপাশি কার্বোরেটর আছে, পেয়ে যাচ্ছেন 70,000 টাকায়। এরপর এটা কি?
এরপরে ভাই এটা ডায়ান রানার, গাড়ি কিন্তু চালায় ব্যাপক মজা, মডেল কিন্তু 22,
হ্যাঁ তাই কয় টাকায়?
এটা কিন্তু একদম পানির দামে থাকবে ভাই 55,000 টাকায়, নতুন গাড়ি ভাই।
কয় টাকায়? এরপরে এরপরে কয় টাকায়?
আচ্ছা 50,000 টাকায় দিলাম।
50,000 টাকায়।
হ্যাঁ
ও, হোন্ডার স্কুটি আছে,
হুন্ডা ডিউ, যাদের 25 লাগবে, মানে scooty, digital number plate, smart card, registration 24, model পায়ে গেছে 20, কিন্তু কিনা আবার 22-এ।
কি অবস্থা? ওই তো digital number plate, smart card করা আছে। হ্যাঁ, মডেল 20-এর, রেজিস্ট্রেশন 24, কিনা আবার 22-এ। কয় টাকা দেবেন আজকে এটা?
হ্যাঁ কারণ স্কুটি তো ভাই সেল কম হয় শোরুমে, বুঝেন নাই, এই জন্য আর কি কিনা 22-এ, মডেল পাইছে 20, 24-এ রেজিস্ট্রেশন, এটা মাত্র 1,30,000 টাকায়, 30,000 টাকায় হুন্ডার ডিউ।
হ্যাঁ হ্যাঁ, 1,30,000 টাকা। আসলে একটু সম্মানই করে দিন
আসলে কমাই দিব ভাই।
ভাই। স্পেশালটা কই?
ভাই এই যে স্পেশাল আপনাদের জন্য নিয়ে আসছি ভাই, আপনার ভিউয়ার্স পাগল হয়ে যাবো গা নাম শুনলে।
এটা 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 এটাই সেটা। কয় টাকায়?
ডায়ান বুলেট, বুলেট এটা ভাই, নামে বুলেট কাজও বুলেট, রানার বুলেট।
রানার বুলেট কয় টাকা দেবেন আজকে এটা?
কততে দিলে খুশি বলেন?
35,
35 না 32,000 টাকা দিলাম, 32,000 টাকায়
32,000 টাকায়। 32,000 টাকায় পেয়ে যাচ্ছেন রানার বুলেট, তা আবার digital number plate, smart card, Dhaka metro হয়ের গাড়ি।
smart card.
মানে বলা যেতে পারে যে কাগজের দামে বাইক। সো কাগজের দামে বাইক, সাইকেল না কিনে এটা কিনে নেন, তেল সাশ্রয়ী বাইক।
হ্যাঁ ভাই
সো পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকায়।
32,000 টাকা। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর 21 নম্বর রোড 15 নম্বর হাউস। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমাদের কিন্তু কুরিয়ার সার্ভিসের সুবিধা আছে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিস করে নিতে চাইতেছেন তারা অবশ্যই ফোনে যোগাযোগ করে আপনি ভিডিও কলেও গাড়ি দেখতে পারবেন। আর আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি মাত্র 10,000 টাকা বুকিং এ। হ্যাঁ, 10,000 সব জায়গায় নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
মাত্র 10,000 টাকা বুকিং মানি থেকেও বাইক নিতে পারবে।
আমাদের কাছে 10,000 টাকা বায়না করলেই দিব আমরা।